দাদা এই যে শেভ করলেন কত টাকা নেবেন?
দশ টাকা।
মাত্র দশ টাকা? কিন্তু খাইতে ভালো মনে হয় ওটা না?
হাট বালে এইটা।
কাকা হাতের এটা কি শাক কাকা?
এটা বেতে শাক।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদু?
আলহামদুলিল্লাহ।
তরকারি নিয়ে এসছেন তো আজকে? প্রতি হাটে বসেন এখানে?
হ্যাঁ, প্রতি হাটে বসি।
কত বছর এখানে বসেন?
আর না হলেও তিরিশ পঁয়ত্রিশ বছর,
তিরিশ পঁয়ত্রিশ বছর।
তারও বেশি হলে কম হবে না।
এটা এটা কি আলু কাকা? মেটে আলু তো?
এটা আলতা ভাত,
আলতা পাক। কত করে কেজি?
এই একশো টাকা কেজি,
একশো টাকা।
একশো টাকা।
ও আর ওই যে ওইটা দেখলাম ওইটা,
এইটা হবে সত্তর টাকা।
এই দুইটার ভিতরে পার্থক্য কি?
এইটা হচ্ছে ভালো, আর এইটা একটু কমা।
দুইটাই গলবে তো?
হ্যাঁ, গলবে, দুটোই গলবে।
কিন্তু খাইতে ভালো মনে হয় ওটা না?
হাত বালে এইটা, এটা একদম নরম,
ও যার গালে দাঁত নেই সেও খাতে পারবে।
একদম নরম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ও বারকাতু।
দাদুর গলায় যে হেব্বি জোর, ভালো আছেন?
ভালো আছেন? ভালো।
ও আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ব্যথা কিনা একটু ডাউন।
এ কারণে দুই রকম নিয়ে এসছেন, পেঁয়াজ আর এই টমেটো নিয়ে এসছেন।
হ্যাঁ জি।
একে আপনার নিজের ক্ষেতের কিনা?
না, আমার কিনা। জি।
এখান থেকে কিনেছেন?
হুম,
কত করে বিক্রি করবেন দেশি পেঁয়াজ?
চল্লিশ আর কুড়ি।
টমেটো কুড়ি আর এটা চল্লিশ।
কুড়ি।
আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রেখেছে ভালো।
দাদুর তো দেখে মনে হচ্ছে হাট করতে আসছেন না?
যে
প্রথমে কার সাথে আসছেন এই হাটে?
আব্বা শুনে
আব্বার সাথে। মনে আছে সেই ছোটবেলার কথা?
হুম
সেই হাট একই রকম আছে কিন্তু আব্বু আর নেই মনে হয় না?
না বাবা ইয়ে।
বাপ মরে গেছে। ছোটবেলা থেকে এই হাটে আসে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, ভালো আছেন? কাকা, হাতের এটা কি শাক কাকা?
এটা বেতে শাক।
বেতো শাক।
হ্যাঁ,
এ কি শাকের মতো লাগানো হয়?
এ বুনেছি ওই মাঠে।
ভুঁইতে বুনিছেন?
হুম,
কতটুক বুনিছেন এবার?
বুনিলাম চোদ্দ কাটা ধরে থাকা পেলাম না, বিক্রি হইল না বাজারে, না লস হয়ে গেছে, বহুত টাকা লস হয়ে গেল।
বিক্রি হইলো না, তাহলে তো লস।
এতে
কত টাকা খরচ হয়েছে আপনার?
খরচ প্রায় চোদ্দ পনেরোশো টাকা মতন হয়ে এলো।
আর বিক্রি করেছেন?
বিক্রি প্রায় আর চোদ্দ পনেরোশো টাকা হবে নি, খাটাখাটনিটাই লস হয়ে গেল।
তাহলে খাটাখাটনি লস। আর যা আছে বিক্রি হবে কত টাকার মতো?
না বিক্রি করা যাবে না, কারণ বিষ হয়ে গেছে। দেশি, এটা দেশি শাক তো, মানে মনে করলাম বাজারে আনলি ভালো চাহিদা হলি দ্রুত বিক্রি হইতো।
বিষ হয়ে গেছে। তো এই শাক তো আগে দেখতাম গমের খেতে হইতো।
সে গমের খেতে তো বীজ কেটে এখন ফাঁকা জায়গায় বুনলাম, কচু করি, সেই কচুর মধ্যে বোনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কত করে বিক্রি করছে না?
পাঁচ টাকা তাড়ি, হ্যাঁ
মাত্র পাঁচ টাকা। আজকে কত তারিখ নিয়ে এসেছেন?
একশো তাড়ি
একটা বিক্রি হয়েছে?
হয়েছে, পাঁচ পাঁচ তাড়ি তাড়ির মধ্যে বিক্রি হয়েছে।
পাঁচ আটটা চল্লিশ। ও আচ্ছা। গায়ে জোর আছে আপনার এই বাসার? দাদি বেঁচে আছে? আরে আল্লাহ, তো বিয়ে সাথে একটা করা হইতো না? ইচ্ছা ছিল? কত বিঘা? তিন বিঘে। তো দাদি
মানে বল সুন্দরী কুলটা, এটা হচ্ছে বল সুন্দরী, এটা এও খুব মিষ্টি কুল। আবার এটা হচ্ছে আপেল, থাই আপেলের বলে, আর এটার মানে বাছাই করে সেটা।
ব্যবসা সৎ ব্যবসা, হালাল রুজি ভালো না?
এখন কিছু কিছুদিন লস গিয়েছে, তার প্রমাণ পালাম যে ব্যবসায় লস লাভ আছে। আর লস যদি না থাকতো তাহলে বোঝা যেত যে ব্যবসায় ব্যবসায় ইয়ে ঠিক নেই। হ্যাঁ,
আচ্ছা ইনশাল্লাহ ভালো থাকেন
যাক, দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক।
ইনশাল্লাহ। কাকা ভালো আছেন? কাকা এই যে শেভ করলেন কত টাকা নেবেন? মাত্র দশ টাকা? সত্যি? ওরে সর্বনাশ, এখনো দশ টাকায় শেভ করা যায়? দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, মাত্র দশ টাকায় শেভ করে দিল।